আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি।
তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে ভিডিওটা খুব একটা ইন্টারেস্টিং সৌন্দর্য হতে চলেছে। আজকে দেখতে পাচ্ছ একটা ভ্যান নিয়ে আর ছাতা নিয়ে আর জল ফল নিয়ে চলে এসেছি। তো আজকে একটা ইন্টারেস্টিং হতে চলেছে ভিডিওটা। আজকে জুস বানাবো এটার মধ্যে, আর তোমাদের দেখাতে চলেছি। এখানে দেখো শুনশান রাস্তাঘাট, কেউ নেই। তো এই জায়গাটায় <laughs> আমরা জল দান করব, মানে জুস, ঠান্ডা জল, এদিকে লেবু, দেখো লেবু, এই গ্লাস, চিনি, আর হচ্ছে জলজিরা, ভালো করে দেখা, জলজিরা আর লবণ আর লেবু নিয়ে চলে এসেছি। তো আজকে এখানে আমি জল শিবির করবো, জল দান শিবির। যাই হোক, বলা ভুল হতে পারে, বলতে সমস্যা হতে পারে, সেটা নিয়ে ফ্যাক্টর নেই। এখন আমরা এগুলো এখন তৈরি করছি, তো ভিডিওটা দেখতে থাকো। আর যতজন এখানে রাস্তা দিয়ে যত লোক যাওয়া আসা করবে তাদেরকে দেওয়ার চেষ্টা করব জুস, ফ্রি ফ্রি ফ্রি। তো চলো দেখা যাক। আগে এটা মাখিয়ে নি, ঠিক আছে, মাখিয়ে নি, নিয়ে ফটো তুলে দে দে দে, তোর হচ্ছে না। তো গাইজ এখন আমাদের দেখতে পাচ্ছ লেবু আছে এখানটায়, এখানটায় অল্প নেই, হাত দিয়ে নে, হাত দিয়ে নিয়ে নে, ওখানে কাট, দুই চারটে কাট, তারপর দেখছি ওখানে বটে আছে, ওখানে লেবুগুলো কাটা হবে, এখানে জল। তো অনেক কটা আমাদের হাত ধোয়া কিন্তু, হ্যাঁ হাত ধোয়া প্লেয়ার। কিন্তু এখন এগুলো জলে এই এমনভাবে কাটবি যেন মানে এর মানে ফলগুলো আছে না, এই যে ফল, ফল বীজ না, বীজ না, ওই যে আঁশ, ওই জিনিসটা যেন জলের সাথে মিশে যায়, রস তো মিশবে মিশবে এগুলো। তারপরে চিনি আছে, এই জলজিরা মলজিরা আছে, বোতল আছে, আরও আনবো বোতল। তো এখন মাখানো হোক, তারপরে দেখা হচ্ছে। ওখানটায় কাটতে দিয়ে দিছি আঙ্গুল দিয়ে, দেখো কীভাবে কাটছে।
এই সুব্রত, তোদের বাড়িতে একটা একটা সাইকেল নিয়ে আয়।
আমাদের লেবু কাটা হয়ে গেছে।
এভাবে না,
এর মধ্যে ঢাল, এর মধ্যে বেশি ঢালিস না।
এভাবে না, এটা ভালো ধোয়া মা,
ফ্রিতে জল খাবে লোককে দান।
আরে এইটুকুনি তো হবে না, কি বোকাচোদা।
হাত দিয়ে হবে, এটা ঢুকছে না,
ছোলা তো দিয়ে দিচ্ছে রে।
ওটা ধর, ওই ইয়েটা ধর, বেশি দিলে আবার
হালকা একটু এদিকে আন, আরো এদিকে আন, এই আন না, না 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 না, তিনবার মাখাতে হবে, তিনবার।
তোর হাত খালি হয়ে যাবে।
ওটা মুখ বাদ, গাটা গাটার কথা, আরে গাটা পড়ে যাবে রে পাগলা।
ওটা দে, ওটা দে।
এটা এটা খোল, এটা খোল, এটা খোল, ধর ধর ধর।
লোককে দাঁড় করাবি তোর দায়িত্ব।
এই এটা প্যাকেট খোল, প্যাকেট খোল, প্যাকেট খোল,
আমি আমি কিন্তু আমি কিন্তু ঝামেলা না, আমি পুরো ইয়ে করে দিয়ে যাবো। আর ইয়ে ছেড় ছেড় ছিঁড়ে ঢাল।
এক এক করে খুলবি আর ছিড়বি, এক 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 খোল আল্লাহ।
এবারে আমাদের বাড়ি থেকে বরফ দিলে কালকে দিলে হয় না।
আমি কেটে কেটে দিচ্ছি, একজন একজন ঢাল। আমি প্রথম দিকে কেটে দিচ্ছি।
হ্যাঁ ওখান থেকে এই পনেরো ও দিচ্ছে, ওতে নে। মাটা কি হয়েছে এখান ঢাল।
কি করবো কি করবো?
হ্যাঁ
না না দাঁত আমাদের লেবু ছেড়, লেবু এখানে অনেক আছে, লেবু ছেড়।
লেবু হয়নি, লেবু দে।
খাবি সর টনি।
আমার হাত নোংরা। খাওয়াবি লোককে ভালো খাওয়া কেন?
ওই দেখ, এ তো কি হচ্ছে,
জল দিয়ে আর দিস না, লবণ দে।
জল জিরা দিয়ে দিস না, লবণ দিয়ে দিস না, চিনি দে, জল দে, দেখি মাকে কি হয়।
ভাই আমি
এই একটা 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 এনাকে দে, প্রথমে শুরু কর, এনাকে দিয়ে বৌনি কর। এ বলবা রিভিউ দেওয়া কেমন হয়েছে, এটাকে ভালো করে রাখ, একটা বার কর,
তোরা উপরে উঠে
ভালো করে রাখ, ভালো করে রাখ।
তুমি খেয়ে বলবা কি দিতে হবে, বাচ্চা কাচ্চা করতে তো আমরা।
হ্যাঁ এখানে ফ্রেশ ফ্রেশ ভাবে দিই, ফ্রেশ ভাবে। এই এটা নিয়ে, এটা নিয়ে, ও না ওটা না, চলে এসছে। কেমন হয়েছে দেখবো বলবা প্রথমে। চিনি কম না কি কম না কি বেশি,
লেবু দিতে হবে না আরো?
লেবু চেপা শুরু কর। আর কি লাগবে দেখো,
আর চিনি মিনি সব ঠিক আছে তো না?
চিনি হ্যাঁ নে, এবার জল মেরে।
লেবুই কম আছে।
লেবু দে, লেবু
আমি বইনি করে দিয়ে যাবো, তোরা মারবি। আমি আবার ইয়ে জোগাতে যাবো তো ব্যাংকে, তাহলে আমি হ্যাঁ এই গরমের মধ্যে
হ্যাঁ দে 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 দাও দাও ধরো।
আর এদিকে না, এনাকে দে, চলে যাচ্ছে। ওই দাঁড়াও, ওইদিকে আসো,
আসো আসো, খেয়ে যাও, জল খেয়ে যাও।
জল খাও। এনে ভর্তি কর, ওর দাঁড়িয়েছে।
দিয়ে আসবি গিয়ে গিয়ে।
হ্যাঁ এটা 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 করে দিবে, এটা দে, এই জল এটা দিবে না, গ্লাস ফেলে দাও।
একটুকে দিয়ে আয়, সুদীপকে দিয়ে আয়।
হুম, তোমার হয়েছে, খেলে আরেকবার নেবা, নিয়ে এটা দাও, খেয়ে দেখো কেমন হয়েছে।
কি কাকা এটা
এটা শরবতের মতন, তোমাদের গরমের মধ্যে যাচ্ছ তাই দান স্বরূপ। চেপ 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 চেপ।
খালি জল তো দেওয়া যায় না, এই জন্য হালকা এই যে দাদাকে দাও।
কি কিছু লাগবে? মানে চিনি বা কিছু কি লবণ টবণ কি বেশি কম কেমন লাগবে দেখো।
এই ইয়েকে দাঁড় করা।
এ দাঁড়াও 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 দাঁড়াও, মা কেউ দাঁড়াচ্ছি না,
এই আমরা সামান্য
দেখ কোনটা লাগবে।
কিছু নেই, গরম লাগছে
গরমে উপলক্ষে, গরম উপলক্ষে, গরম উপলক্ষে দেওয়া হচ্ছে। লাগলে আবার নেবা,
তো।
মানে লেবুর রসটার জন্যে।
ঠিক বলেছো, এটা আমিও বলতাম।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাদু, দাঁড়াও, আসো, গায়ে রেখে দিয়ে আসো। মার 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 মার,
একটা ছাকনা নিয়ে আয় তো।
ছাকনা দিয়ে কি হবে?
এগুলো এগুলো ইয়েটা ওরা আবার
এই এই হাত দিস না,
ঠিক আছে বানিয়েছি যে
হাতটা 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 হাত তো দিস না, সব খাচ্ছে না।
শুভ তোকে বল সুরের বাড়ি মা।
এনাকে দিয়ে দে, আবার নিলে দাও দাও, এদিকে এদিকে দাও। গ্লাস ফেলবো না কিন্তু, এখান থেকে না, পড়েই তো যাচ্ছে সব। হর
কাছে এসে এই পাশে এসে দিতে হবে, ওখান থেকে দিলে হবে না।
আর একটু সামনে। এই একটা গ্লাস নে তো, ওই জগ আছে তো, পাগলের মতন জগ আছে, জগ নে, জয় করে দে।
দরকার দে দে, হ্যাঁ ফেলে দাও।
হ্যাঁ তোমাদের দরকার হয় তো,
আরেকটু ফেলে আরেকটু খেয়ে যাও, অসুবিধা নেই, দেওয়ার জন্যই আমরা।
হ্যাঁ নাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো একটু খেয়ে যাও, Juice free.
দাঁড়াও দাঁড়াও।
আরে দাদু গরম লাগেনি তোমার? গরম লাগেনি?
এই একটা ছ্যাকনা দরকার, সত্যিই বলেছে দাদা।
এটা অনেক খাবে কিন্তু, এ এর উপরে দিচ্ছে রে। নে এবার এ আর দিস না, ছিস না ওটা, এমনি থাক অনেক।
প্রত্যেক হাতে দেবো।
হ্যাঁ আর আর দিস. এখন চারটে রেডি আছে, কাকে দেওয়া যায় দেখা যাক। শুনশান,
এগুলো ঢাল এখন, এগুলো মিক্স কর।
তুই তো সেই লোক।
মাকে ওই
হ্যাঁ দে দাঁড়া, এ আরো রিল আছে না, ঠিক আছে দিয়ে থাক। ও পোড়াবাসি করে লোকজন কই, বাইক নিয়ে আসে পালাচ্ছে, কিন্তু না অনেক কষ্ট করে আসছে এই ভ্যান, ভ্যান নিয়ে আসছে অনেক কষ্ট করে, এনাকে খাওয়াতে হবে, এটা একটা আমাদের মিশন।
আমাকে দাও, ফেলেও ফেলেও দেবো। একটু জুস খেয়ে যাও।
দাঁড়াও
দাঁড়াও দাঁড়াও, জুস খাও, জুস জুস তোমাদের দেওয়া হচ্ছে ফ্রিতে।
একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমিও দাঁড়াও, একটু সময় দাঁড়ালে ভালো হতো তো।
খাও না,
ওনাকে আসো এদিকে আসো।
এখন কেউ নিচ্ছে না বলে আমরা এখন <laughs> তৈরি করছি। চারটে পাঁচটা রাখবি যেন না পড়ে যায়। হুম খাও এবারে।
তোমাদের জন্যই তো করা।
ও শরবত শরবত শরবত, ইমা কেউ নিচ্ছে না। এ একটা সরা, একটা সরা, একটা সরা।
এমনি আসবে।
হ্যাঁ এ থাক, ওটা এক, তাহলে এটা রাখ।
কি রে
শরবত শরবত শরবত, এই গাড়িওয়ালা নিতেই হবে। এই শরবত শরবত শরবত, ও দা শরবত খেয়ে যাও, সবাইকে দেওয়া হচ্ছে।
দাঁড়াবে
হুম হুম লাগলে আবার নেবা।
আর একটু খেয়ে যাবো না? ঠিক আছে,
আরে খেয়েছে তো, আরেকবার লাগলে নেবা,
নিয়ে নিয়ে যাও,
আবার নিলে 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 দেবে, সমস্যা নেই। ঠিক আছে ঠিক আছে, মন ভরে গেছে। রাখ ওটা রাখ,
এটা যেখানে সেখানে রাখলে হবে না, এটা ওখানে তো আবার যাবে,
কোনো হাত ধোয়া নেই, কিছু নেই, শার্ট শার্ট এখানে রাখতে হবে।
সেই জন্যই তো বলছি।
এটাকে কাছে রাখ, ও এটা পার্মানেন্ট জিনিস, এই এনাকে খাওয়াতেই হবে, এ খাওয়াতেই হবে, খাওয়াতে হবে। দাদু শরবত শরবত,
দাঁড়াও দাঁড়াও জেঠু দাঁড়াও, শরবত খেয়ে যাও একটু।
গরম লাগেনি এখন তোমার?
না না এখনো লাগেনি।
ও তাহলে ঠিক আছে, রাজা সময় খেও। আরে এমনি দেওয়া হচ্ছে এই মুহূর্তে, টুকটাক হচ্ছে। দেখি দাদাকে বল। ও দাদা
ও দাদা দাঁড়াবা,
এ জুস দেবো, এই ধর রে, জুস ফুস দেওয়া হচ্ছে। মন না এই জন্য ব্রেক বরফ নিয়ে, এ বরফ ঢেলে দে ডাইরেক্ট, এবার ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে। আরে এ এত বড় কেন? এ ঠান্ডা হয়েছে?
ঠিক আছে, এখানেও তো গলবে পানি, ঠান্ডা আছে।
এমা ঠান্ডা, হ্যাঁ ওরে ঠান্ডা, দে ঢেলে। আর কিছু দেওয়ার দরকার নেই, সব ঠিক আছে, শুধু বরফ আছে।
আর কিছু দরকার নেই।
এই গুলবি না, হ্যাঁ এটা আস্তে আস্তে গুলবে।
হ্যাঁ এরকমই থাক, এরকমই থাক। এ এই স্যাক নিয়ে দিয়েছে।
কার কার বাড়ি থেকে নিয়েছিস বরফগুলো?
শুধু একজন
এটা নিরঞ্জন, নিরঞ্জন
নিরঞ্জনের বাড়ি থেকে?
এবার বাটিটা দিয়ে আসতে হলে কই রেখে অর্পণ দা ভাই একজন
আমি দিয়ে আসবো, যা। এটা কার?
নিরঞ্জন
নিরঞ্জনের ওই
এদিকে দাঁড় করাবো সবাইকে,
না তরকারি রাখে বললো,
ব্যাগে রাখ, ব্যাগে রাখ।
গিয়ে দাঁড় করিয়ে বলবো যে খেয়ে যাও সবাই।
বললো তরকারি। মা এটা কি ঠান্ডা,
হ্যাঁ
ওই যে ওই দুজনদের দাঁড় করাবে বড়।
তোরা খা আগে, লোককে পরে, আগে তোরা খা।
হ্যাঁ খাবো খাবো, টাইম সময় আছে তো এখন, পরে খাবো।
এখন সময় আছে।
আরে তুই
এই না দাঁড়া, আমি এগুলো শেষ করে আরো গিয়ে গুলে দিয়ে যাবো, বেশি করে গুলে দিয়ে যাবো এবার।
হ্যাঁ এ সাইকেল যারা আছে সাইকেল তার, হ্যাঁ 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 সাইকেল আছে তারা।
ধরে ভর ধরে ছাকনি দে, ভর ছাকনি দে।
দাদু শরবতটা খেয়ে যাও।
সব ছেলেপেলে লেগে আছে।
ও কাকা কাকি একটু দাঁড়াও,
ওই দাঁড়াও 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 দাঁড়াও, আরে শরবত খাবা,
আরে খেয়ে যাও খেয়ে যাও, দেখি দুটো বের কর দিয়ে আয়।
গরমে একটু খাওয়া দরকার। লেবু লেবু লেবু
তোর দেওয়া দরকার নেই না, ঠিক আছে।
আমি দিয়া
আরো দুপুর হোক, বারোটা একটা বাজুক তাহলে।
হ্যাঁ হ্যাঁ তো আমার কাছে বসে আছে, আমিও টাকা দিয়ে দিয়েছি তো।
আসছে এখন আমাদের পাড়ার ছেলেপেলে সব ঘুরে ঘুরে আসছে। ও ভিড় তো আমাদের পাড়ার ছেলেপেলে রে, লোক কই?
এটা ভালো তো,
ঠিক আছে,
হ্যাঁ
আমাদের পাড়ার লোকগুলোকে দিবি না এখন আর।
আসুক, যে সাইকেল নিয়ে আসে তাকে দিবি। বারোটা একটা বাজলে আরো বেশি হবে। ও দাস গে, দাঁড়াও দাঁড়াও, শরবত খেয়ে যাও।
শরবত খেয়ে শরবত খেয়ে যাও। এই গ্লাস গ্লাস
দে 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 দে, ঢাল ঢাল, দুখন ঢাল।
এই যে দেখো ভাই, যে
হ্যাঁ সবাইকে দাঁড় করা,
তোরা এক পাশে যা, এই আসতে গেল
দাঁড় করা, দাঁড় করি দাঁড় করি দে।
সবাইকে দাঁড় করা, সবাইকে দাঁড় করা।
উপর থেকে নিবি, নিচ থেকে নিবি না।
এ
আমি ইয়ে ফেললাম উপর থেকে,
ওই তো যেটি
দে ওদের দে।
ওই তো সাইকেল আছে দাঁড়
এক ইয়ে বানিয়ে দিয়ে যাবো।
সাইকেল করে দাঁড় করা, এরা মাঠে থেকে যাচ্ছে, আগে দাঁড় করা। যে ভর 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 ভর,
কাকা শরবত খেয়ে যাও।
শরবত শরবত শরবত।
খাওয়ার সময় নেই রে বাবা।
উমা তো তুমি খাও শরবত আরেকবার না। লেবু জল লেবু জল লেবু জল। ঠিক আছে ঠিক আছে, পা সরা, তোর দেওয়ার আগে পা
নিয়েছো তোমরা পেয়েছো?
এই আমার সব কথা নেবে।
দেখবি। ও দেবে, গাড়ি চালিয়ে দিচ্ছে, যে গরম পড়েছে।
ওই তো সাইকেল আছে, দাঁড়া।
এরকম হাত দিয়ে দাঁড় করাতে হবে।
সাইকেল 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 সব ওই যায় ভাইদের দে, হাত দিয়ে দেখাবি, হাত এরকম করে রাখলে হয়,
দেওয়া যাবে, দাঁড়া।
সে হাত দিস না।
আমার মা কোথায় রে বসে?
এটা দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দে দিয়ে দে।
জল জল এদিকে আসতে বল তো, এদিকে আসতে বল।
হে হাঁপিয়ে গেছে ওকে এক।
আমি বললে না বিশ্বাস করবে না, আমি বললে বিশ্বাস করবে না যে ব্যাংক জমা নেবে না।
এই এবার একটা কথা বলবো, এবার দাঁড়ানো দিয়ে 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 এনেকে দে এনেকে দে।
দিয়ে গেছে, হয়ে গেছে।
ও তো আমি বলেছি তো, তোর ভিডিও করবো, তোর ইউটিউব চ্যানেল ছাড়, তুই ছাড়বি তুই কর।
মিষ্টি আছে।
দেখ মিশে তো আগে দেখি, আরো চিনি দাও নাহলে মিশা।
আরে মিষ্টি হয়েছে হয়েছে যাবে।
এটা একটু মুখে দিয়ে একটু হালকা দে।
মুখে দিয়ে দেখ না, মুখে দিয়ে দেখ, কে বোঝে? আমি তো বুঝিও না।
হ্যাঁ দিছি।
ফোন হ্যাং করে। এবার যে দে, দাঁড় করবি তো ওটা নিয়ে যে দেখ,
এই ছেলেটাকে আর বলবি না।
চলে আয়।
ওই তো ওই তো গরু গাড়ি নিয়ে আসছে।
ঠিক আছে তুলে তুলে দিয়ে দেবো।
শরবত খেয়ে যাও, শরবত শরবত খেয়ে যাও। কেনে কেনে
নিয়ে যা নিচে দেখ,
প্লেট আরেকটা রাখার দরকার।
এ জল ইয়ে নিয়ে গ্লাস গ্লাস কর, গ্লাস কর। এদিকে দিয়ে হচ্ছে না। আরে এটা নে।
ভালো করে ঠান্ডা জল
ওদের সবাই নাও, সবাই নাও।
ফার্স্ট।
গোপাল নে নে নে
সবাই খাও, সবাই খাও। ওনাকে দে, ওই টুকটুকি গুলাকে দাঁড় করা।
নিয়ে নিয়ে সবাই তো সবাই তো একটু
এই পাগলা ওখানে দাঁড়িয়েছে।
দে দে লেবু দে, লেবু কম আছে, তুই আরো দে।
দিচ্ছে তো লেবু কে।
এই এই
আরে আসুক রে, এখানে রাখ না, আসুক এখানে আসুক।
এই জলজিরা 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 চিনি, ম্যাঙ্গো জুস, ম্যাঙ্গো জুস
তোরা খাইছিস বলে আজ তুই এর আগের দিন তুই খাই ওইখানে খাইছিস আর দিস না,
আমি দিলাম, খেয়েছি। এ ওনাদের দিয়ে আয়।
বেশি ডালবি না। কার এটা?
এ কার লাগবে? দাঁড়া, এ একটা জগ করে দে না, দে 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 দে
এ তুই কিভাবে ঢালিস এত জল কি করে এখানে হয়?
আরে দেখিস নাড়ছে, দেখিস না পড়ে যাচ্ছে সব।
জগটা দে, জগটা দে, জগ দে, জগ দে।
আরে জল যদি ফেলে দে তাহলে দেখবি আবার ঠিক হয়ে যাবে। লেবু দেবো, উজালা লেবু দেবো।
দেখি
এই যে আমাদের ইউটিউবার দা খাওয়াচ্ছে সবাইকে আজকে তরফ থেকে সবার জন্য।
এ দাঁড়া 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 নিয়ে আসি।
এই যে সবাই
এ দাঁড়া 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 দাঁড়া।
ঢালতে হবে।
আরে মন খারাপ রে। এ
এই জুস বানিয়ে দেওয়ার জন্য ব্যাঙ্গালোর টাকা নেই, এখানে
এই নাড়িস না, পিকে নাড়িস না।
এখানে কেন রাখছিস?
এই যে ইয়ে আছে না পেপার,
দে, আর আনবি না,
দাদু কাছ থেকে তুই তুই নিয়ে আসিস।
যা
ওই যে কাকাকে দে, কাকাকে দে, যা দিয়াই।
দে দে দে, গরম গরম দিয়ে, ঠান্ডা ঠান্ডা দে, ঠান্ডা ঠান্ডা গরম গরম।
দিয়ে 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 দিয়ে।
দাদু প্রথমে চলে যাচ্ছিল, দাদু ভাই চা তুলছি আমরা, আসার সময় খাবে।
বুঝলি তো?
এই যে আবার ইউটিউবার দা আবার নিয়ে চলে এসছে, আবার এক পেটি নিয়ে চলে এসছে। এখন আবার হবে আরেক ওই ওই ঢপ হবে।
কত করে নিল?
কে নিয়ে যাচ্ছে সব?
এই দাদা হবে হবে,
এ মাংস নামা।
কে নিয়ে যাচ্ছে?
ও দাদু শরবত
ও শরবত ছেড়া, শরবত
হ্যাঁ
শরবত ছেড়া।
ঢাল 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 বালাখন
আলা পামটাও দিচ্ছে না।
থাক, এ বলবো না।
এই যে আবার নতুন করে করা হচ্ছে, শেষ হয়ে গেছিলো সব।
হ্যাঁ জয়ন্ত,
এই যে জয়ন্ত ঢালছে।
আমরা এখানে এসে খেতে বলো, আমরা দিচ্ছি রাস্তার লোককে।
হয়ে যায়, কিছু করার নাই আমাদের।
না এখান থেকে না, এখান থেকে না, এখান থেকে না,
এগুলো জুস জুস।
চিনি দে, চিনি দে, চিনি কই?
এই ইয়ে একটা গ্লাস দে।
এই ইয়ে লোকেরাই বোঝে না, আমাদের পাড়ার লোকই বোঝে না। এনে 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 ইয়ে
পাড়ার লোকের জন্য জ্বালা আমি আবার দেড়শো টাকা নিয়ে আসলাম। পূজা নব্বই টাকা নিতে ওই দুটো আর
ওগুলো ল্যাব মা, এগুলো একটু ভালো।
যে কত বড় বড়।
এখন কি করবো, ঢালবো পুরো চিনি?
হ্যাঁ এটাই লাস্ট না, পুরো চিনি অর্ধেক ঢাল,
হুম,
পুরো চিনি ঢালতে হবে।
অর্ধেক ঢাল তুই বল, পুরো চিনি ঢালতে মানে অর্ধেক ঢাল,
চলে গেলে তখন কি করে হবে?
অর্ধেক ঢাল। দেখি লাগলে আবার লাগবে।
ছেড়ে দে, ছেড়ে দে।
থাক থাক থাক।
লবণ কই, লবণ কই, লবণ বের কর।
এই যে এখন বানানো হচ্ছে আবার নতুন তারিকায়।
এ ভালো করে ঝাড়বি আসছে
একজন ইয়ে কাট না, লেবুগুলো তো ইয়ে দে না, সবগুলো সবাই যদি একই দিস এখানে দে।
লেবুগুলো দিয়ে দেবো।
এখন কাউকে দাঁড় করাস না, এরকম হয়ে যাক।
চেপ কেউ বেশি গেল।
চিপে দে লেবুগুলা।
এ জল চিরা একত্রিশ কেন এনেছি।
সব টেনশন ঢেলে দিস নাই।
এবার সব একবারে ভালো হবে লাস্ট মেরে,
এক বোতল জল আনবি?
হ্যাঁ, লাস্টেরটাই লাস্টেরটা সেই করে বানাবি।
এটা লাস্ট।
এটা লাস্ট লাস্ট গাবলা,
সব দেওয়ার লাগবে,
লাস্ট অ্যান্ড ফার্স্ট গাবলা।
সব দেওয়ার লাগবে না। লেবুগুলো তো কেউ চেক, সবাই যদি একই কাজ করিস তাহলে কি করে হবে?
এ লেবু সব দিতে। এই আমি আসছিলাম যে এভাবে নিয়ে এসে ভিডিওটা আছে
এই যে ওই লেবু নিয়ে গেল একটা গোটা,
কাটতে হয় ওখান থেকে ছিঁড়ে ছিঁড়ে দিই আমরা এখন।
কে
ওই যে ওই
ওই একজন
কে বল?
আবার আবার ইয়েতে ভরে নিয়ে গেল।
এই মহিলাটা
না, ওই অনুভার পিসি ওইখানে থাকে যে চাইনার বাড়ির সামনে। উনি বললে তুমি হব্বিস করছে একটা লেবু দে, তাই নিয়ে
কি নিয়ে যাচ্ছে ভবিষ্য।
ওদের কি মরে গেছে না? ওর বাবা মরে গেছে না? এ ওইটা ওইটা আসছে।
কবে মরে গিয়েছে?
ও মেন লোক আসছে। বিনু আসবে মানে মনে জ্বর এসছে কালকে অনুদিন বলে বলবে তোমাকে জ্বর এসছে।
ও বাবা,
ভিডিওটা থাক, বন্ধ কর, আমাকে যেতে হবে।
না এনাদের দেয়াই ভালো জানিস তো। তাড়াতাড়ি আনবি, বড় তাড়াতাড়ি আনবি। আর কিছু লাগবে না। দেখ বোতল মার্কা এখানে কাকার জন্য নিয়ে দাঁড়িয়ে।
দিলাম একটা এর জন্য।
এরা সত্যি।
শেষ আমাদের তিনটে বোতল। আরে ভিডিও করে দে তো।
নোংরা নিচে নোংরা।
এগুলো জিরা। এ ওকে এক গ্লাস দে না।
এত সাত কে
চল চল চল।
হয়ে গেছে আমাদের রান্না টান্না কমপ্লিট। আস্তে আস্তে এ গিলাস। এখন বাজে দুটো আড়াইটার মতন বাজে। কি
হ্যাঁ তোরা নিয়ে নিলে আমি ওনাকে মামাকে একটু জল খাওয়ালাম। সবই
এত রোদ কে? ছাতা বন্ধ কর। তো গাইজ কেমন লাগলো ভিডিওটা কমেন্টে বলো।
ছাতা বন্ধ করবো কেন?
তো পরের ভিডিওটা নতুন একটা ইন্টারেস্টিং হচ্ছে চলেছে, তার জন্য সাবস্ক্রাইব।
না।
গেলে এটা আমার।
বাই।